West Bengal gram panchayat recruitment দু হাজার চব্বিশের কিছু আপডেটস নিয়ে আজ তোমাদের কাছে চলে এসেছি। প্রথমেই আজকে আমরা এ বিষয়ে আলোচনা করব যে এখানে পাঁচটি পোস্ট, সেই পাঁচটি পোস্টের মানে গুরুত্বপূর্ণ যে পাঁচটি পোস্ট, সেই পাঁচটি পোস্টে কী কী কোয়ালিফিকেশান তোমাদের লাগবে, তার এজ লিমিট কত, তার স্যালারি কত, আর কি সিলেবাস তোমাদের মধ্যে থাকবে। তো প্রথমেই আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি। তো গ্রাম পঞ্চায়েত সেক্রেটারির জন্য দেখো, এখানে একজন মানে অবশ্যই ভারতবাসী হতে হবে এবং এইচএস পাস, এইচএস যে কোনো কাউন্সিল থেকে বা ইকুইভ্যালেন্ট সেরকম কোনো কাউন্সিল থেকে হলেই হবে। ছ মাস পার্সোনাল কম্পিউটারে তার একটা ট্রেনিং থাকা দরকার যে কোনো মানে গভর্নমেন্ট রিকগনাইজড ইনস্টিটিউট থেকে। এর সঙ্গে দরকার এজ লিমিট, যেমন ইকোনমিক্যালি উইকার সেকশন যাদের আঠেরো থেকে চল্লিশ, ওবিসি এ আঠেরো থেকে তেতাল্লিশ, ওবিসি বি আঠেরো থেকে তেতাল্লিশ, শিডিউল কাস্ট হলে দু বছরের ছাড় আছে আঠেরো থেকে পঁয়তাল্লিশ, শিডিউল ট্রাইবেও আঠেরো থেকে পঁয়তাল্লিশ, আর জেনারেল কাস্টে আঠেরো থেকে চল্লিশ। পে স্কেল কত? পে স্কেল হচ্ছে লেভেল সিক্স অনুযায়ী বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা। সিলেবাস কী থাকবে? সিলেবাস থাকবে ইংলিশ পঁচিশ নাম্বার, বেঙ্গলি পঁচিশ, পাটিগণিত পঁচিশ number, G K rural life and rural development দশ মার্কস, ঠিক আছে। তো টোটাল ওখানে হয়ে গেল পঁচাশি মার্কস, আর ইন্টারভিউর জন্য থাকবে পনেরো মার্কস। তো এর ওপর ভিত্তি করে সেক্রেটারির, গ্রাম পঞ্চায়েত সেক্রেটারির এক্সামটা হবে। এরপর আমরা দেখে নেব নেক্সট যেটা, সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত অ্যাসিস্ট্যান্ট, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট। তো এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে তোমাদের কী কী লাগবে? এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে লাগবে একজন অবশ্যই ভারতবাসী হতে হবে, ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, ব্যাচেলার ডিগ্রি লাগবে যে কোনো ইউনিভার্সিটি থেকে, ডিপ্লোমা লাগবে কম্পিউটার অ্যাপ্লিকেশনের, সেটা কোনো রেকগনাইজড ইনস্টিটিউট থেকে হলেই হবে। আর তার সাথে তোমাদের লাগবে পোস্ট গ্র্যাজুয়েট আর ডিপ্লোমা কোনো সোশ্যাল বা রুরাল ডেভেলপমেন্ট রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে, এক্সপিরিয়েন্স লাগবে সোশ্যাল ওয়ার্কে, ঠিক আছে। আর এজ লিমিট হতে হবে ইকোনমিক্যালি উইকার সেকশন যারা তারা আঠেরো থেকে চল্লিশ, ওবিসি এ আঠেরো থেকে তেতাল্লিশ, ওবিসি বি আঠেরো থেকে তেতাল্লিশ, শিডিউল কাস্ট আঠেরো থেকে পঁয়তাল্লিশ, শিডিউল ট্রাইব আঠেরো থেকে পঁয়তাল্লিশ, জেনারেল ক্যাটাগরি আঠেরো থেকে চল্লিশ। পে স্কেল থাকবে আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো। সিলেবাস থাকবে English twenty five marks, Bengali twenty five marks, arithmetic মানে পাটিগণিত থাকবে পঁচিশ marks, G K emphasis on rural life and rural development দশ মার্কস, ইন্টারভিউ থাকবে পনেরো মার্কস। তো পঁচাশি যুক্ত পনেরো একশো মার্কস, এটা হয়ে গেল এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য, ঠিক আছে। এরপর আমরা যাব সহায়ক পদটি। সহায়ক পদটির জন্য কী কী লাগবে?
না, সহায়ক পদটির জন্য লাগবে অবশ্যই একজন স্থায়ী বাসিন্দা ভারতবাসী হতে হবে, মাধ্যমিক পাস অবশ্যই থাকতে হবে, যে কোনো বোর্ড থেকে বা ইকুইভ্যালেন্ট বোর্ড থেকে হলেও হবে, এবং ক্যান্ডিডেটের পঞ্চাশ পার্সেন্টের ওপর মার্কস কিন্তু মাধ্যমিকের ওপর থাকতে হবে। এজ লিমিট কত? এজ লিমিট দেখো, ইকোনমিক্যালি উইকার সেকশন যারা তাদের আঠেরো থেকে চল্লিশ, ওবিসি এ এবং বি আঠেরো থেকে তেতাল্লিশ, শিডিউল কাস্ট হলে আঠেরো থেকে পঁয়তাল্লিশ, শিডিউল ট্রাইব হলেও আঠেরো থেকে পঁয়তাল্লিশ, জেনারেলের ক্ষেত্রে আঠেরো থেকে চল্লিশ। পে স্কেল কত? একুশ হাজার থেকে চুয়ান্ন হাজার। এখানেও সিলেবাস কী থাকবে? সব কিছু কিন্তু এমসিকিউ টাইপের কোশ্চেন হবে এবং ইংলিশ থাকবে twenty five marks, Bengali twenty five marks, arithmetic মানে পাটিগণিত থাকবে টোয়েন্টি ফাইভ মার্কস, যেখানে পার্সেন্টেজ এসবের অঙ্কগুলো থাকবে, সমানুপাত, অনুপাত ইত্যাদি, ঐকিক নিয়ম। G K emphasis and rural size, rural development, এটা মিলিয়ে তোমার দশ মার্কস থাকবে আর ইন্টারভিউ থাকবে পনেরো মার্কস, এটাও পঁচাশি প্লাস পনেরো একশো মার্কস। তো এটা হলো গ্রাম পঞ্চায়েত সহায়ক। এরপর থাকবে গ্রাম পঞ্চায়েত নির্মাণ সহায়ক। আজকে যে মোট পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করছি, এই মোট পাঁচটি বিষয়ের পোস্ট সব থেকে বেশি থাকবে, ভ্যাকেন্সি সব থেকে বেশি থাকবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ তোমাদের পোস্ট। তো নির্মাণ সহায়কের ক্ষেত্রে কী লাগবে? অবশ্যই একজন ভারতবাসী হতে হবে এবং ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং, হ্যাঁ, যে কোনো ইনস্টিটিউট থেকে করলেই হবে, স্টেট ও সেন্ট্রাল গভর্নমেন্ট। হুম, তার সঙ্গে লাগবে এজ লিমিট। দেখো, এজ লিমিটটা কিন্তু অবশ্যই জানুয়ারি, হ্যাঁ, ফার্স্ট ডে অফ জানুয়ারি, ঠিক আছে, মানে দু হাজার চব্বিশের হ্যাঁ হিসাবেই ধরা হবে। এটা কিন্তু সমস্ত পোস্টের ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল হবে। ইকোনমিক্যালি উইকার সেকশন আঠেরো থেকে চল্লিশ, ওবিসি এবং বি আঠেরো থেকে তেতাল্লিশ, শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব আঠেরো থেকে পঁয়তাল্লিশ, জেনারেল কাস্টের ক্ষেত্রে আঠেরো থেকে চল্লিশ। পে স্কেল থাকবে বারো লেভেলের পঁয়ত্রিশ আটশো থেকে বিরানব্বই একশো। সিলেবাস থাকবে এমসিকিউ টাইপের, ইঞ্জিনিয়ারিং সিভিল পঁয়ষট্টি মার্কস, ইংরাজি থাকবে আট তেরো মার্কস, জিকে থাকবে সাত মার্কস আর ইন্টারভিউর জন্য থাকবে পনেরো মার্কস। এটা হয়ে গেল নির্মাণ সহায়কের জন্য। পোস্ট সংখ্যা খুবই কম থাকবে। এবার সব থেকে যে বেশি সংখ্যক পোস্ট যেটায় থাকে সেটা হলো গ্রাম পঞ্চায়েত কর্মী। সহায়কও পোস্ট বেশি থাকে, কিন্তু কর্মীতে সব থেকে বেশি পোস্ট থাকে। এর জন্য এসেন্সিয়াল কোয়ালিফিকেশান কী লাগবে সেটা আমরা দেখে নেব। এটা হচ্ছে এক নম্বর, যে প্রথমেই মানে ভারতবাসী অবশ্যই হতে হবে, ইন্ডিয়ান সিটিজেন। আর এটাতে এইট পাস হলেই হবে, তবে মাধ্যমিক পাস বা এইচএস পাসের ছাত্রছাত্রীরা এবং গ্র্যাজুয়েশন পাস যারা করেছো তারাও এতে অ্যাপ্লাই করতে পারো। এখানে লাগবে তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশান লাগবে শুধুমাত্র এইট পাস, কিন্তু তোমাদের বাকি অনেক শিক্ষাগত যোগ্যতা ওর থেকে উপরে থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এতে পোস্ট সংখ্যা অনেক বেশি থাকবে, এবার দেখা যাক এজ লিমিটটা কত। এজ লিমিট হচ্ছে ইকোনমিক্যালি উইকার সেকশনের ক্ষেত্রে আঠেরো থেকে চল্লিশ, ওবিসি এ এবং বি আঠেরো থেকে তেতাল্লিশ, শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবের ক্ষেত্রে আঠেরো থেকে পঁয়তাল্লিশ এবং জেনারেল কাস্টের ক্ষেত্রে আঠেরো থেকে চল্লিশ। মোটামুটি সব পোস্টই একই রকমই এজ লিমিটটা দেওয়া হয়েছে। পে স্কেল কীরকম থাকবে? লেভেল ওয়ান অনুযায়ী সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো। কোশ্চেন কীরকম থাকবে? দেখো, সিলেবাস থাকবে তোমাদের ইংলিশে দশ marks, class eight standard, Bengali থাকবে তেরো মার্কস, ক্লাস এইট স্ট্যান্ডার্ড, পাটিগণিত দশ মার্কসের থাকবে এইট স্ট্যান্ডার্ডের, আর জিকে থাকবে ধরো দশ মার্কসের, সেটাও কিন্তু এইট স্ট্যান্ডার্ডের। আর টোটাল মার্কস মানে ইন্টারভিউয়ের মধ্যে থাকবে সাত মার্কস, ঠিক আছে। এটা কিন্তু খুবই ইজি, হ্যাঁ, এইটাতে কম্পিটিশান করা এবং এখান থেকে যদি মানে তোমরা একটু পড়াশুনো করো, বাকি আমি পরে সিলেবাস এবং কোশ্চেন অ্যান্সারগুলো আমি দিয়ে দেবো, হ্যাঁ, যে এর আগে কীরকম ধরনের কোশ্চেন হয়েছে হয়েছে এবং মানে কী ধরনের কোশ্চেন এরপর হতে পারে, হ্যাঁ, যেগুলো কমন এবং এক্সপেক্টেড যেটা আসতে পারে সেটা আমি পরে দিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে ভিডিওটা সবাইকে শেয়ার করবে এবং ভিডিওতে লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এরকম অনেক ভিডিও নিয়ে পরে আবার আসবো। আজকের জন্য এইটুকুই, ধন্যবাদ।